প্রেমার স্বভাবে করে চিত্ততনু ক্ষোভ, কৃষ্ণের চরণ প্রাপ্তে উপজায় লোভ। সেই প্রেম যখন আসে তখন কৃষ্ণ প্রাপ্তির জন্য লোভ বাড়ায়। হানাথ রমণ পৃষ্ঠ পাসি কোয়াসি মহাভুজ দাস্যাস্তে কৃপণয়া মে সখে দর্শয় সন্নিধে। যুগায়িতং নিমিষেণ চক্ষুষা প্রবৃষায়িতম শূন্যায়িতম জগৎ সর্বং গোবিন্দ বিরহেণ মে। হ্যাঁ, এ কৃষ্ণের এ কৃষ্ণ প্রেম যখন উৎপন্ন হয় তখন কৃষ্ণ প্রাপ্তির অভিলাষা জেগে যায়। একটি যুগ একটি নিমিষ যুগের মতো প্রতীত হয়। নয়নঙ্গলদশ্রু ধারয়া গদনং গদ নয়নঙ্গলদশ্রু ধারয়া বদনং গদ গদ রুদ্ধয়া গিরা পুলকৈর্নিচিতং প্রভু কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। ইয়ে গুরুদেব বললেন, এ কৃষ্ণের চরণে যখন কৃষ্ণ প্রেম উদয় হয় তখন কৃষ্ণ প্রাপ্তির যে লোভ চিত্তে লালসা জেগে যায়। সেই প্রেমার স্বভাবে ভক্ত হাসে কাঁদে গায়, উন্মত্ত হইয়া নাচে ইতি উতি ধায়। আর সেই প্রেমের স্বভাবে ভক্ত কখনো হাসে, কখন নাচে, কখন গায়, কখন উন্মত্ত হয়, চারদিকে দৌড়াতে লাগে। সেদ কম্প পুলকাশ্রু রোমাঞ্চাশ্রু গদগদ বৈবন্য উন্মাদ বিষাদ ধৈর্য গর্ব হর্ষ দৈন্য, এই সমস্ত বিকার সেই ভক্তের শরীরে পরিলক্ষিত হয়। সেদ হয়। সেদ মানে মানে সেদ মানে ঘর্ম জল, মানে এমন একটি অবস্থায় সে পৌঁছে যায় তার শরীরের থেকে ঘর্মের জল বিলকুল ধারার মতো বইতে থাকে। কম্প হয় পরক্ষণে, রোমাঞ্চ হয়, সারা শরীর রোমাঞ্চে ভরে যায়, পুলক হয়, অশ্রুপাত হয়।
কণ্ঠ গদগদ হয়ে যায়। মহাপ্রভু যখন জগন্নাথ দর্শন করছেন, সেই দর্শনে এমন প্রেম হয়েছে, জগন্নাথ উচ্চারণ হচ্ছে না, জ জ গ গ করে জগন্নাথ বলতে না রে, জ জ গ গ করে গদগদ হয়ে যায়, স্বরভঙ্গ হয়ে যায়। আর বৈবর্ণ শরীরের বিলকুল কান্তি সে অন্য প্রকার বর্ণ হয়ে যায়। উন্মাদ, বিষাদ, ধৈর্য, গর্ব, হর্ষ, দৈন্য, এত ভাবে প্রেমা ভক্তগণের নাচায়, কৃষ্ণের আনন্দামৃত সাগরে ভাসায়। সেই কৃষ্ণ প্রেমের যে আনন্দের সাগর, জানেন সে কৃষ্ণ প্রেম কেমন? ঠাকুর হরিদাস যখন ফুলিয়ায় ভজন করতেছিলেন, সেখানকার কাজী দেখিল এ হরিদাসের এত প্রতিষ্ঠা, সমস্ত ব্রাহ্মণও এর পুজো করছে। সে কাজী বহু দুষ্ট ছিল, চাঁদ কাজী। এ দেখল আমি যদি চাই হরিদাসকে কিছু দণ্ড দিবার জন্য আমার দ্বারা হবে না, কারণ এর পিছনে এত লোক, সবার আমার বিপক্ষে দাঁড়িয়ে যাবে। সোজা গিয়ে মুলুকপতির নিকটে নালিশ করল, শাহিন শাহ জাহাপনা, ইয়ে তো এক মুসলমান হরিদাস, মুসলমান হয় হিন্দু ধর্মের আচরণ করছে, আর এর এত প্রতিষ্ঠা, এর পিছনে এত লোক, আর একে দেখে অন্য মুসলমান গণ গো হিন্দু ধর্মকে আশ্রয় করিবে, সেই জন্য আর আমাদের মুসলমান ধর্ম সংকটে দাঁড়িয়ে যাবে, একে ডেকে দণ্ড বিধান করুন। মুলুকপতি আদেশ দিল, বন্দি মানিয়ে হরিদাসকে মুলুকপতির সভায় নিয়ে গেলেন। সেদিন ভেট হলো না, কারাগারে নিয়ে গেলেন। কারাগারে বন্দিগণের উপরে হরিদাস কৃপা করলেন। কারাগারে যত বন্দী ছিলেন হরিদাসের দর্শন করে তারা আনন্দে নিমগ্ন হয়ে গেলেন। ওহো কি ভাগ্য আমরা, কারণ সে দেব বিগ্রহ, অদ্ভুত সে বিগ্রহ ছিল হরিদাসের। দেখে সবাই চিত্তটা আনন্দে ভরে গেল, তাদের মুখে কৃষ্ণ কৃষ্ণ নাম উচ্চারিত হইতে লাগিল, কারণ মহাভাগবত হরিদাস। হরিদাস বললেন, বন্দিগণ, যেমন এখন তোমাদের ভাব আছে এই প্রকার থাকুক, চিন্তা নাই। তোমাদের এই যে বন্দি, এ কারাগার, এ সবই দিন দুই চারি মধ্যে সব ইয়ে খণ্ডন হয়ে যাবে। পরের দিন মুলুকপতির সভায় হরিদাসকে উপস্থিত করানো হলো। যার বিচার হয় তাকে বসতে আসন দেওয়া হয় না, আসামি দাঁড়িয়ে থাকে সেখানে। কিন্তু মুলুকপতি শাহেন শাহ যখন হরিদাসকে দর্শন করেছে, দর্শন মাত্রে প্রভাবিত হয়ে গেল। মহাভাগবত হরিদাস দর্শন মাত্রেই জীবের চিত্ত পবিত্র হয়ে যায়। মুলুকপতি আদেশ দিল ইনাকে আসন দিন। আসন দিয়া হলো, হরিদাস বিরাজমান হলেন। সবার মধ্যে প্রশ্ন উঠল কি ইয়ে মুসলমান হয় আর হিন্দু ধর্মের আচরণ করছে, হরে কৃষ্ণ নাম উচ্চারণ করছে। বিচার হলো, কেন ভাই হরিদাস তুমি নিজের ধর্ম আচরণ না করে ইয়ে কেন অন্যায় করছ? হরিদাস বললেন কি দেখুন, একই ব্রহ্ম, একই সনাতন, একই তিনি, সেই ব্রহ্মকে, সেই সনাতন বস্তুকে কেহ আল্লাহ বলে ডাকছে, কেহ যিশু বলে ডাকছে, কেহ দুর্গা বলে ডাকছে, কেউ কিছু নামে ডাকছে। আমি কিছু লোক হরি বলে ডাকে, কিছু নারায়ণ বলে ডাকে, তাই আমাকে হরি নারায়ণ শব্দ ভালো লাগে, আমি সেই নামে ডাকি, তাতে তো কোনো দোষ হওয়া উচিত নয়। সেখানকার যত কাজীগণ ছিলেন, মানে মুসলমানগণের যারা ধর্ম বিচার করে, তারা কিছু বলতেই পারলে না। বিলকুল বাস্তব কথা, তাকে কোন নামেও ডাকা যায়, যার যেই নাম রুচি ভালো লাগে সেই নামে ডাকুন। তখন মুলুকপতি সন্তুষ্ট হয়ে গেল, কিন্তু কাজী কাজী ছাড়ল না, সঙ্গে সঙ্গে আবার দাঁড়িয়ে গেল। আরে জাহাপনা, আপনি যদি একে ছেড়ে দিন, আরো মুসলমান তারা হিন্দু ধর্মকে স্বীকার করবেন, সেই জন্য একে দণ্ড দিন। তখন মুলুকপতির মতি পরিবর্তন হলো, বলে দেখো হরিদাস, নিজের শাস্ত্র আচরণ করো, নইলে দণ্ড দিবে, দণ্ড তোমাকে ভুগতে হবে। বলে কি এমন দণ্ড দিবে? বেশি থেকে বেশি প্রাণদণ্ড তো দিবে। খণ্ড খণ্ড হই যদি যায় মোর প্রাণ। সেই এত বড় সবার মধ্যে হরিদাস বলছেন, খণ্ড খণ্ড হই যদি যায় মোর প্রাণ, তবু আমি বদনে না ছাড়িব হরিনাম। আমাকে যদি খণ্ড খণ্ড করে কেটে দেওয়া যায়, তথাপি হরিনাম ছাড়ব না।
মুলুকপতি ক্রোধিত হয়ে গেল, কি দণ্ড দিতে? বলে দণ্ড কি, এখানে এর বিচার নাই, একে বাইশ বাজারে প্রহার করা হোক। যদি বাইশ বাজারে প্রহার করার পরে এর প্রাণ থেকে যায় তাহলে জানতে হবে এ সাচ্চা কথা বলছে, এ বিলকুল পীর, এ কোন সিদ্ধ পুরুষ। আদেশ দেওয়া হলো, বাইশ গণ বেঁধে নিলেন আর বাইশ বাজারে নিয়ে বাজারে বাজারে প্রহার করতে লাগলেন। যত সজ্জনগণ, ভক্তগণ, বৈষ্ণবগণ হরিদাসের উপরে প্রহার, তারা দেখে হাহাকার করতে লাগলেন, মনে হচ্ছে এ প্রলয় এসে যাবে, মহা প্রলয় হয়ে যাবে। সেই জবনগণের তারা পাকে ধরতে লাগলেন, আরে ভাই কিছু অল্প করে মারো, কিছু টাকা পয়সা দেব, কিন্তু তাদের মনে একটুও দয়া আসছে না। কিন্তু হরিদাস ঠাকুরের বাহিরের কোনো অনুভবই না। এ তো প্রহার। মহাপ্রভু বলছেন মহাপ্রকাশে, হরিদাস যখন যবনগণ তোমাকে প্রহার করতেছিল সেই সময় আমি বৈকুণ্ঠ থেকে সুদর্শন চক্র নিয়ে নেমে আসলাম তাদেরকে কাটার জন্য, কিন্তু দেখছি কি না যে পাইগণ তোকে প্রহার করছে আর তুমি তাদেরই মঙ্গল চাইছো। মোর দ্রোহে এ সবার না হোক অপরাধ। হে প্রভু, এরা অজ্ঞানী জীব, আমার প্রতি দ্রোহ আচরণ করছে, আপনি এদের অপরাধ নেবেন না। তখন মহাপ্রভু বলছেন, যখন তুমি তাদের মঙ্গল চাইছ তখন আমি কি করব? আমার সুদর্শন চক্রও নিষ্ফল হয়ে গেল। তখন অন্য কোনো উপায় না দেখে তোমার পিঠির উপরে হরিদাস আমি শুয়ে পড়লাম। দেখো সেই যবনগণের বেত্রাঘাত এখনো অদ্যাপিও এখনো আমার পিঠির উপরে বিরাজমান। এখানে তাৎপর্য সেই কৃষ্ণের আনন্দামৃত সাগরে ভাষায় সেই যে ঠাকুর হরিদাস কৃষ্ণ কৃষ্ণ নাম কবিরা সেখানে বর্ণন করছেন, কৃষ্ণ কৃষ্ণ নাম উচ্চারণ করছেন, নামের প্রভাবে সেই দেহের কষ্ট এক তিল মাত্র হরিদাসকে অনুভব হচ্ছে না, এক তিল মাত্র হরিদাসকে অনুভব হচ্ছে না। তিনি কৃষ্ণ নাম, তিনি কোথায় আছেন তিনি নিজেই জানেন না।
বাইশ বাজারে প্রহার করতে করতে সেই জওয়ানগণ তারাই মরার মরার মতো হয়ে গেলেন, কিন্তু হরিদাসের কিছুই হলো না। তখন জবনগণ বললেন, হরিদাস তোমার তো মৃত্যু হলো না, তুমি তো মরলে না, আমরাই মরব। বলে কেন? বলে তোমাকে যদি মারতে না পারি তখন কাজী আমাদেরকে মৃত্যুদণ্ড দিবে। বলে ঠিক আছে আমি দাও, আমি এই মরলাম বলে সেখানেই শ্রী ঠাকুর হরিদাস সমাধিস্থ হয়ে গেলেন। মুলুকপতির সবাই নিয়ে ফেললেন, বলে গঙ্গায় ফেলে দাও, হ্যাঁ একে কবর দিলে এর পরলোকে ভালো হবে, এই জন্য গঙ্গায় ফেলে দাও। গঙ্গায় নিয়ে হরিদাসকে ফেলে দিলেন। হরিদাস মর্তে আছেন, স্বর্গে আছেন, অন্তরিক্ষে আছেন, জলে আছেন, স্থলে আছেন, কিছুই জানেন না। তিনি কৃষ্ণ নামানন্দে বিভোর, তিনি ডুবে আছেন। কিছুক্ষণ পরে চেতনা আসলো, জলের থেকে উঠে আবার সংকীর্তন করতে লাগিলেন। মুলুকপতি হরিদাসের প্রভাবকে দেখে চরণে পড়ে গেল, আপনার যেখানে ইচ্ছা সেখানে আপনি থাকুন আর নিজের ধর্ম প্রচার করুন। এখানে মহাপ্রভু বলছেন, বলেন গুরুদেব বলছেন, কৃষ্ণের আনন্দামৃত সাগরে ভাষা ভালো হইল পাইলে তুমি সেই পরম পুরুষার্থ, তোমার প্রেমাতে আমি হইলাম কৃতার্থ। গুরুদেব বলছেন কি কৃষ্ণ চৈতন্য, এ তো অত্যন্ত আনন্দের কথা, তুমি সেই পরম পঞ্চম পুরুষার্থ প্রেম বস্তুকে প্রাপ্তি করেছ, আর তোমার প্রেম প্রাপ্তি করাতে আমিও ধন্য হয়ে গেলাম। সেই জন্য নাচ গাও ভক্ত সঙ্গে কর সংকীর্তন, কৃষ্ণ নাম উপদেশী তার সর্ব ভক্তগণকে নিয়ে নাচ গাও সংকীর্তন করো আর কৃষ্ণ নাম উপদেশ করে সবাইকে তোমরা তারণ করো, তাদেরও উদ্ধার করো। এ তো বলি এক শ্লোক শিখাইল মোরে, ভাগবতের সার এই বলে বারে বারে। একটি শ্লোক আমাকে বললেন, এবং ব্রত সপ্রিয় নাম কীর্ত্যা জাতানুরাগ দ্রুত চিত্ত উচ্চৈ হসত্যথ রোদিতি রোতি গায় তি উন্মাদবত নৃত্যতি লোকবাহ্য।
এবং ব্রত, ব্রত মানে সংকল্প। যারা সংকল্প পূর্বক নিয়ম পূর্বক সে কৃষ্ণ নাম জপ করে, সংকীর্তন করেন, এবং ব্রত স্বপ্রিয় নাম কীর্ত্যা, নিজের প্রিয়, নিজের ইষ্ট, সেই ইষ্ট নাম গ্রহণ করতে করতে আর জাতানুরাগ, কৃষ্ণের চরণে তার অনুরাগ উৎপন্ন হয়, প্রেম ভাব উৎপন্ন হয়। আর দ্রুতচিত্ত উচ্চৈ চিত্ত বিগলিত হয়ে যায়, দ্রবীভূত হয়ে যায়। উচ্চৈ সে কখন উচ্চ স্বরে হসতি, সে কখন কখন সে উচ্চ স্বরে হাসতে লাগে, সে প্রেম তাকে হাসায়। আর রোদিতি, কখন সে রোদন করে কানতে লাগে। রৌতি, কখন সে চিৎকার করে। গায়তি, কখন সে গান করে। উন্মাদবত নৃত্যতি, পাগলের মতো সে নৃত্য নৃত্য করে, লোক বাহ্য বাহ্য শূন্য হয়। এ কৃষ্ণ প্রেমের এই প্রকার। এই তার বাক্যে আমি দৃঢ় বিশ্বাস ধরি, নিরন্তর কৃষ্ণ নাম সংকীর্তন করি। সেই কৃষ্ণ নাম কভু গাওয়ায় না চায়, নাচি গাই নাহি আমি আপন ইচ্ছায়। সেই কৃষ্ণ নামই আমাকে নাচায়, কৃষ্ণ নাম হাই আমাকে গাওয়ায়। আমি নিজের ইচ্ছায় গাই না, নিজের ইচ্ছায় নাচি না, সেই নামই আমাকে নাচায়, গাওয়ায়, হাসায়, কাঁদায়। হ্যাঁ? কৃষ্ণ নামে যে আনন্দ সিন্ধু আস্বাদন, ব্রহ্মানন্দ তার আগে খদ্যোদক সম। মহাপ্রভু বলছেন কৃষ্ণ নামে যে আনন্দ সিন্ধু আস্বাদন, এই কৃষ্ণ নামের আস্বাদনে যে আনন্দের অনুভব হয়, বলছেন ব্রহ্মানন্দ তার আগে একটি খদ্যোদক, একটি গোস্পদের নয়, কিছুই নয়। কৃষ্ণ নামে এমন আনন্দ। সনাতন গোস্বামী পাদ বৃন্দাবনে তিনি ভজন করতেছিলেন দ্বাদশ আদিত্য টিলার উপরে। পাঁচ মিনিট আর বসবেন, পাঁচ সাত মিনিট সময় হয়ে গেছে। তিনি ভজন করতেছিলেন, কাশী থেকে এক ব্রাহ্মণ পৌঁছালো। কাশী বিশ্বনাথ সেই ব্রাহ্মণকে পাঠিয়েছিলেন। বিশ্বনাথ সনাতন গোস্বামীকে প্রণাম করে সে ব্রাহ্মণ নিবেদন করছে কি, হে সনাতন, হে গোস্বামী, হে গোসাইজি, আমি কাশী থেকে এসেছি, স্বয়ং বিশ্বনাথ ভগবান আমাকে পাঠিয়েছে।
আমার এক কন্যা বিবাহ যোগ্যা, আর বিবাহের জন্য কিছু অর্থের প্রয়োজন, সেই জন্য আমি আপনার নিকটে এসেছি। সনাতন গোস্বামী বললেন কি, দেখো ব্রাহ্মণ, আমি যখন হুসেন শাহর মন্ত্রী ছিলাম অনেক ব্রাহ্মণকে, অনেক সাধুকে অনেক দান দিয়েছি, কিন্তু এখন তো আমার কাছে কিছুই নাই। ব্রাহ্মণ বলছে, সে তো আমিও দেখছি। ব্রাহ্মণ যখন ফিরে যাচ্ছে তখন সনাতন গোস্বামীর মনে পড়ল, ব্রাহ্মণকে ডাকলেন, ব্রাহ্মণ শোনো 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 শোনো। যেখানে তিনি ঝাঁটা দিয়ে পাতাগুলো এক জায়গা করতেন, বলে পাতাগুলো সরাও তো। যেই কুড়াগুলো সরিয়েছেন সেখানে একটি মণি পড়েছিল, পারস মণি। বলে ব্রাহ্মণ, এই মণিটিকে নিয়ে যাও, এ হচ্ছে পারসমণি। পারসমণির গুণ হলো লোহাকে স্পর্শ করালে সুবর্ণ হয়ে যাবে, তোমার কন্যার বিবাহ হয়ে যাবে, তোমার জীবনও সুখপূর্বক চলে যাবে। ব্রাহ্মণের হ্যাঁ খুশির সীমা নাই, পারসমণি বাহ, খুশি হয়ে আনন্দ মনে চলে যাচ্ছে, কিন্তু যেতে যেতে দাঁড়িয়ে গেল। আরে যিনি পারসমণিকে সেই কুড়াদানে সেখানে ফেলে দিয়েছে, তাহলে উনার কাছে কি আছে? উনি এমন কি বস্তুকে পেয়েছেন যার সম্মুখে তিনি এই মণিকেও আর মণি বলে মনে করছেন না। পারসমণি একটা সাধারণ মণি নয়, একটা মানে বহু দুর্লভ মণি। এই পারস মণির মতো মণিকে যিনি কুড়াদানে ফেলে দিয়েছেন, তাহলে উনার কাছে কি বস্তু আছে? ব্রাহ্মণ দাঁড়িয়ে গেল, না না না, তা মানে এর থেকেও উত্তম বস্তু আছে। ফিরে আসিল, গোসাই যে যে ধনে হইয়া ধনী মণিরে না মান মণি। যে মণিকে প্রাপ্তি করে আপনি পারস মণিকেও মণি বলে মনে করেন না, সেই মণি আমাকে দিন। সনাতন গোস্বামী বল বললেন, ব্রাহ্মণ সে মণি চাই? বলে হ্যাঁ। তাহলে যমুনায় যাও, মণিটিকে ফেলে স্নান করে আসো। যখন স্নান করে আসিলেন, নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ নিত্য শুদ্ধ নিত্য মুক্ত অভিন্ন ত্বত নাম নামিন। এ নাম হলো চিন্তামণি।
যা চিন্তা করিবেন, এ প্রাকৃত চিন্তামণি এ প্রাকৃত বস্তুকে দান করে, এ অপ্রাকৃত চিন্তামণি অপ্রাকৃত যে কৃষ্ণ প্রেম, যে সুদুর্লভ, হরি ভক্তি সুদুর্লভা, দুর্লভ নয় সুদুর্লভা। এ ভক্তি ভগবান সহজে কাউকে দেন না। মুক্তিং দদাতি করহিচিত স্মন ভক্তি যোগম, তিনি সহজে ভক্তি দেন না, সেই দুর্লভ ভক্তি সম্পদকে সে প্রাপ্ত করে নেয়। এ নাম চিন্তামণি সেই ভক্তি সম্পদকে প্রদান করে। যার আগে এখানে বলছেন ব্রহ্মানন্দ, তার আগে খদ্যদোকসম মহাপ্রভু বলছেন। সেই নামানন্দে যারা বাবাজি মহারাজ বলছে তাদের দুয়ারে গড়াগড়ি যায়, তাদের যারা হরিনাম রসে যারা মজেছে তাদের দুয়ারে গড়াগড়ি যায়। আর চতুর্বিধা মুক্তি অষ্টসিদ্ধি তাদের দুয়ারে গড়াগড়ি যায়। কি বলে? আমায় গ্রহণ গ্রহণ কর কর বলে। সবাই বলেন আমাকে গ্রহণ করুন, আমাকে স্বীকার করুন। তার দুয়ারে গড়ে গড়াগড়ি যায় রে, সে ফিরেও তো চায় না রে। হরি নাম রসে যে মজে সে ফিরেও তো চায় না রে। কেন বা ফিরে চাইবে বলো? হরি নাম রসে যে মজে কেন বা ফিরে চাইবে বলো? এ হরি নাম এমন এ পঞ্চম পুরুষার্থ প্রেম, যার আগে ব্রহ্মানন্দ একটি গোস্পদের নাই। ধ্রুব বলছেন তৎ সাক্ষাৎ করণাদ লাদ বিশুদ্ধ বিশুদ্ধাব্ধিস্থিতস্য মে সুখানি গোস্পদায়ন্তে ব্রাহ্মণ্যাপি জগৎগুরু। হে প্রভু, আপনার সাক্ষাৎকারে যে আনন্দকে আমি অনুভব করছি তার সম্মুখে এ ব্রহ্মানন্দ একটি গোস্পদের সমান, একটি গোকুরির সমান। সেই পঞ্চম পুরুষার্থ প্রেমামৃতের এমন তার আনন্দ। মহাপ্রভুর বাক্যকে শ্রবণ করে সমস্ত সন্ন্যাসী গণের মন ফিরে গেল, আর তারা মহাপ্রভুর চরণে আসক্ত হয়ে গেলেন। মহাপ্রভুকে বললেন, কৃষ্ণ চৈতন্য, তুমি যা কিছু বললে সবই সত্য, কিন্তু বেদান্তকে এটা পাঠ করো না, বেদান্তে কি দোষ? মহাপ্রভু বলছেন, যদি মনে কিছু কষ্ট না মানো তাহলে আমি কিছু বলি। প্রবোধানন্দ বলছেন, কি বলছো? তোমার বাণী যেন অমৃতের মতো, তোমার মাধুর্য কে পান করে আমাদের চিত্ত যেন আকৃষ্ট হয়ে যাচ্ছে। তোমার বাণী কখনই অসঙ্গত হইতে পারবে না, যেইটা তুমি বলবে সেইটাই সত্য হবে। মহাপ্রভু বললেন, এই যে বেদান্ত ভাষ্য এ বেদব্যাস মহারাজ রচনা করেছেন, বেদান্তের যেটা আসল সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে আচ্ছাদিত করে শঙ্করাচার্য মহারাজ একটি গৌণ ভাষ্যকে, গৌণ সিদ্ধান্তকে তিনি সেখানে স্থাপনা করেছেন। এই জন্যই যে ব্রহ্মকে আর ব্রহ্ম আর জীবকে একই মনে করেছেন। জীব আর ঈশ্বর তত্ত্ব কভু নয় সম, জলদগ্নি রাশি জৈসে স্ফুলিঙ্গের কণ। আজকাল সময় হয়ে গেছে, এ বহুত জটিল বিষয়। এ বিষয়ে মহাপ্রভুর যদি কৃপা হয় আমরা আগামীকাল আস্বাদন করব। একটু আরতি দুই মিনিট আর প্রসাদ নিয়ে আপনারা যাবেন। বল ভক্তবৎসল ভগবান কি, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, শ্রী নিত্যানন্দ প্রভু কি, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি ভক্তবৃন্দ কি, জগন্নাথ ভগবান কি, নৃসিংহ ভগবান কি, তুলসী মহারানী কি, হরিদাস ঠাকুর কি, কবিরাজ গোস্বামী পাদ কি, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কি, শ্রীমদ রাধা রমণ দেব কি, শ্রীপাদ বাবাজি মহারাজ কি, শ্রী গুরু মহারাজ কি, জয় জয় শ্রী রাধে নিতাই গৌর হরি বল।
জয়। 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 হরি হরি।